প্রিয় দর্শক, প্রিয় মা বোন, আজকের এই ভিডিওতে আমি প্র্যাকটিক্যাল নিয়মে দেখিয়ে দিব কিভাবে আপনারা ওযু করবেন। ওযুর ভিতরে আমরা মারাত্মক মারাত্মক ভুল করে থাকি, যার কারণে আমাদের ওযুটি সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়। এজন্য প্র্যাকটিক্যাল নিয়মে দেখাবো কিভাবে ওযু করবেন। একই নিয়মে আপনারা ওযু করলে আপনাদের ওযুটি সহি এবং শুদ্ধ হবে ইনশাআল্লাহ। তো দেরি না করে চলুন আমরা প্র্যাকটিক্যাল নিয়মটি শিখে নিই। প্রথমেই আপনারা বিসমিল্লাহ বলে নেবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহ মাস্ট বি বলতেই হবে আপনাদেরকে। অতঃপর আপনারা কি করবেন, এই হাতের এই যে কবজি পর্যন্ত ভালো করে ধৌত করে নেবেন। মনে রাখবেন, কবজি ধৌত করার পরে অবশ্যই আপনারা মুখে পানি নিয়ে একটু মাসাজ করে নেবেন। যদি মেসওয়াক না থাকে তাহলে আঙ্গুলি দ্বারা, এই যে আঙ্গুলি দ্বারা আপনারা এভাবে মেসওয়াক করবেন। আমার মেসওয়াক করা শেষ। এখন আমরা কি করব, কুলি করে নেব। উত্তম রূপে কুলি করতে হবে আমাদেরকে, যাতে মুখের চিপায় চাপায় কোনো ময়লা না থাকে, এটা খেয়াল রাখতে হবে। এবং পানি অপচয় রোধ করতে হবে, পানি বেশি অপচয় করা যাবে না। আপনারা অবশ্যই রমজান ছাড়া অবশ্যই গড়গড়া সহকারে কুলি করবেন। আর রমজান আসলে আপনারা রোজা রেখে গড়গড়া করা যাবে না, তাহলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে। তো দেখেন আমরা কিভাবে কুলি করতেছি। আমরা তিনবার করব। আমাদের কুলি করা শেষ তিনবার। এখন আমরা তিনবার নাকে পানি দিব। নাকের এই হাড্ডি পর্যন্ত আপনারা পানিটাকে পৌঁছায় দিবেন এবং নাকের যত ময়লা আছে সবগুলোকে পরিষ্কার করবেন। দুইবার দিয়ে দিলাম আমরা, এই তিনবার দিয়ে দিলাম। নাকটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আমাদের নাক পরিষ্কার করা শেষ। এখন আমরা সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করব। মনে রাখবেন, অজুতে গুরুত্বপূর্ণ চারটি ফরজ আছে। নাম্বার 1 হচ্ছে সমস্ত মুখমণ্ডল একবার ধৌত করা ফরজ, দোনো হাতের কনুই পর্যন্ত একবার ধৌত করা ফরজ। তারপরে হচ্ছে মাথা মাসে করা, এটা হচ্ছে একবার করা, মাথা মাসে একবারই করবেন, এটা ফরজ। তারপরে হচ্ছে দোনো পায়ের টাকনু পর্যন্ত তিনবার ধৌত করা। এই গুরুত্বপূর্ণ চারটি ফরজের একটিও যদি আপনার ভুলে ছুটে যায় তাহলে আপনার ওজু নষ্ট হয়ে যাবে। এজন্য আমরা এখন সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করে নেব। আমি অল্প করে পানি নিলাম এবং আস্তে করে আমি মুখে দিয়ে দিলাম। দ্বিতীয়বার আমি পানি নিলাম, আস্তে করে মুখে দিয়ে দিলাম। আবার তৃতীয়বার আমি পানি নিলাম, আস্তে করে মুখে দিয়ে দিলাম। আমাদের তিনবার মুখটাকে ভালো করে ধৌত করা শেষ। একেবারে দাড়িগুলো ভালো করে খিলাল করে দিবেন, তারপরে কানের লতিগুলো ভালো করে এদিক দিয়ে সাইড দিয়ে সুন্দর করে পানি পৌঁছায় দিবেন। এবার আমরা যে কাজটি করব সেটি হচ্ছে ডান হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করব। খেয়াল করুন কিভাবে ধৌত করি। এই এভাবে পানি দিবেন, আবার এভাবে পানি দিবেন, আবার এভাবে পানি দিবেন, তিনবার দিয়ে দিলাম। এবার আমরা বাম হাতের কনুই পর্যন্ত এভাবে পানি নিবেন, এভাবে আবার পানি দিবেন দুইবার, এভাবে আবার পানি দিবেন তিনবার। ওজুর ফাঁকে ফাঁকে আপনারা চাইলে একটি দোয়া পড়ে নিতে পারেন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসিলি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। এই দোয়াটি আপনারা ওজুর ফাঁকে ফাঁকে পড়তে পারেন। প্রিয় দর্শক, আমাদের দোনো হাতের কনুই পর্যন্ত ধৌত করা শেষ। এখন আমরা মাথাটাকে সুন্দর করে মাসেহ করব। খেয়াল করুন, মাথা মাসেহের ক্ষেত্রে অবশ্যই তিন আঙ্গুল, তিন আঙ্গুল, এই ছয় আঙ্গুল দ্বারা এভাবে টান দিবেন। এই এভাবে আমি টান দিয়ে দিলাম পিছন পর্যন্ত, আর এই হাতের দুই তালু দিয়ে আমি এভাবে চাপ দিব। বাস, আমাদের মাথা মাসেহ শেষ। এখন আমরা কানগুলোকে মাসেহ করতে হবে। খেয়াল করুন, বাস কানের প্রত্যেকটা প্যাচকে আমরা সুন্দর করে মাসেহ করে দিব। এই বাস উল্টা পিস দিয়ে এভাবে বৃদ্ধাঙ্গুলি দ্বারা আমরা মাসেহ করে দিলাম। এবার আমাদের হাতের উল্টা পিঠ দিয়ে আমরা এই এরকম ভাবে গর্দানটাকে মাসেহ করবো, এভাবে চাপ দিব শুধু। বাস আমাদের গর্দানও মাসেহ শেষ। তাহলে আমাদের কান, মাথা, তারপরে গর্দান সবকিছু মাসেহ করা শেষ। এখন আমরা যেই কাজটি করব সেটা হচ্ছে ওযুর 4 নাম্বার ফরজ। সেটা হচ্ছে অবশ্যই আপনাকে ডান পা থেকে শুরু করতে হবে। ডান পায়ের টাকনু পর্যন্ত, এই দেখেন ডান পায়ের টাকনু পর্যন্ত সুন্দর করে আমি ধৌত করে দিলাম। হ্যাঁ, প্রত্যেকটা আঙ্গুলের ফাঁকা যাতে সুন্দরভাবে পৌঁছায় পানিটা, খেয়াল রাখতে হবে। এবার বাম পায়ের টাকনু আমি সুন্দর করে ধৌত করে দেব। হ্যাঁ, এই টাকনু পর্যন্ত সুন্দর করে আমি ধৌত করে দিলাম আঙ্গুলের চিপাগুলো সহ। আমাদের অজুটা কিন্তু কমপ্লিট। এখন আমরা যে কাজটি করব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি অজুর শেষে কালিমাতুশ শাহাদা পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের 8টি দরজাকে খুলে দেয়। এজন্য আমাদের অজু শেষ, আমরা এখন কালিমাতুশ শাহাদা পাঠ করব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটি পড়ে আপনারা ওযু সম্পূর্ণ করবেন।